আপ- আপ- ও- ওরা এই ওই আগুন কাকার ঘরে আছে।
কোন কোন আবুল কাকার ঘরে?
ওই যে ঈশ্বরগঞ্জের আগুন কাকা আছে না, ও- ও- ওনার ঘরে আছে।
হ্যাঁ, কেন কি
আপনি যে বলছেন এই জন্য বলছি।
তাই?
হ্যাঁ।
ওরে বাটপার রে, আমার জিনদেরকে বলি মেরে ফেলতে তোমাদেরকে বলি?
আহ
আমার জিনদেরকে ডাকি, ডাকবো?
আপনার ইচ্ছা।
ডাকি, ডাকলে কিন্তু মেরে ফেলবে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার ইচ্ছা।
তাই তোমাদের সর্দারকে
আহ, আর এই তিনি আমাদের সর্দার হচ্ছে আগুন কাকা।
কে?
আগুন কাকা।
আলম কাকাকে চিনেন আমরা?
চাচার নাম কইতাছে,
মিথ্যা কথা বলছে, সম্পূর্ণ বাটফার, মিথ্যা কথা বলছে।
চাচার নাম কইতাছে, হুজুরের নাম কইছে।
হুম, বাটফার, সব মিথ্যা কথা বলে, সব মিথ্যা কথা বলে, বাটফার। কত নম্বর বাটফার? এই সত্য কথা বল, কবে থেকে আসছো মেয়ের কাছে? এটা কি, এটা কি পয়সা আছে যে গ্রামের মসজিদে হুজুর করে ধোকা দেন, আমারে ধোকা দিবি? কথা নাই সস কর। সর্দার কোথায়?
এ, জানি না তো, কিছু বলতে পারতেছি না।
কিছু বলতে পারতেছো না? ভাই বসো, কষ্ট তো হবে, বসো।
না, কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। উহ, টাকা বহন।
না, টাকা যাবে না।
আচ্ছা।
তোমরা সামনে আসো,
আহ, আহ,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম। এই মেয়ের শরীরে কয়টা?
সাতটা।
সাতটা। কিরে ঠিক হয়েছে নি? ঠিক হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক।
অন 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 থেকে ঠিক হয়েছে। এতক্ষণ করলি না কিনলে? এই সাতটা পুরুষ কটা, মহিলা কটা?
আপনি জিজ্ঞেস করছেন এই জন্য মাত্র বলছি।
পুরুষ একটা, মহিলা তিনটা।
মহিলা তিনটা, আর বাকিটি বদজিন।
ওরা বদজিন, ওদেরকে ভাগানো যাবে না সহজে।
তাই মেরে ফেলতে হবে?
হ্যাঁ, ওরা আর ক্ষতি করে ছাড়বে, ওর ক্ষতি করে ছাড়বে।
হ্যাঁ, ওর ক্ষতি করে ছাড়বে?
দূর কবরের দূর কবরের মাঝে ব্যাং ব্যাং আসার নিচে, নারিকেল আসার নিচে ব্যাং দেয়া আবদ্ধ করিয়া ওর সাথে এই দিন নিয়োগ দেওয়া হয়েছে।
তাই কি? হ্যাঁ হ্যাঁ, কে দিছে এটা?
ওর নিকট আত্মীয় বলা যায় না,
হ্যাঁ সত্য নেই?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
সত্য। কবরস্থান কোথায়?
আহ, কবরস্থান আহ, আহ, ঈশ্বরগঞ্জ সুলতান কাকার একটা কবরস্থান আছে না, ওইখানে আছে।
কোন জায়গায়? কি সত্য? ওখানে কোনো কবরস্থান আছে?
মিথ্যা কথা আছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলতেছে। হ্যাঁ মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলো, না শাস্তি দেবো। বলো না, ও মেরে ফেলবো তোমাদেরকে।
উম, আহ, হ্যাঁ, কি বলবো কি বলবো একটু বোঝাই বলো, আমার কষ্ট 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 হচ্ছে আমার একটু।
বলো ইয়ে কোথায় আছে? কুফুরি কোথায় আছে? কুফুরি কোথায় আছে? কুফুরি কোথায় আছে?
কুফুরি।
হুম, ওই কবরস্থানটা কোথায়?
উম, আমার এই যে, আহ, কুফুরি মানে কবরস্থানটা ওই সুলতান কাকার কবরস্থান আছে ঈশ্বরগঞ্জে।
হ্যাঁ কি মিথ্যা বলে না সত্য বলে?
মিথ্যা, জোর কবর।
মিথ্যা বলে? জোর কবর ও বলবে?
ও বলবে বলবে
হ্যাঁ বলো, কোথায় কবরস্থান কোথায়?
আহ, কবরস্থান আহ, কবরস্থান আরেকটু বলেন, আমি বুঝাই।
কবরস্থান কোথায়? কুফরি কোথায় আছে?
কুফরি।
কে ক্ষতি করছে? মেয়েটা ক্ষতি করছে কে?
আমার আমার কি কুতুবউদ্দিন হুজুরের কুফরি করছিল।
এই কে কুফরি? সত্য বলে মিথ্যা বলে? কে কুফরি করছে বলো? নিকট আত্মীয় কে?
কুতুবউদ্দিন হুজুর।
তোমার কিসের নিকট? এরা এরা মিথ্যা বলে?
না না, হুম,
মিথ্যা বলে না? এরা মিথ্যা বলিস কেন? তাই সত্য কথা বল। আমি কিন্তু শাস্তির মাত্রা বাড়াবো এখন।
অনেকদিন পুরনো কুকুরি, অনেকদিন পুরনো,
হ্যাঁ, কত বছর? কত বছর?
সাড়ে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর,
সাড়ে পাঁচ বছর। মেয়েটার সমস্যা কত বছর?
কত বছর ধরে
অনেকদিন। ওর সমস্যা সমস্যা আজকে অনেকদিন,
সমস্যা কত বছর?
এটা কেউ ধরতে পারে না।
কেউ ধরতে পারে নাই?
অনেক হুজুরের কাছে নিছে, অনেক গিয়ার কাছে নিছে, কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই, কেউ আগাতে পারে না।
সত্য এটা? সত্য, সত্য কথা সত্য ভাই, সত্য হলে বলেন, বুঝছেন কিনা কয়, বুঝছেন?
হ্যাঁ, নেওয়া হয়েছে তখন এরকমই কয়।
হম, তাই তোমরা বলবা সত্য কথা বলবা?
শ্বাসকষ্ট হচ্ছে। হ্যাঁ বলবো, আমি সত্যিই বলি, আমি মিথ্যা বলি না, আমি তো মুসলিম।
মুসলিম।
হ্যাঁ।
আচ্ছা, এখন কথা বলে কি মেয়েটা না জিনে?
জি, হিন্দু আছে, সব মুসলিম না, হিন্দু ছয়টা, মুসলিম একটা।
জিনে। হিন্দু আছে কটা? আচ্ছা তাই। আচ্ছা, এদেরকে আমি জবাই করে দিচ্ছি। হ্যাঁ। জবাই।